ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন এবং অবশ্যই সাবধানে আছেন। সবাই একটু জলদি জলদি জয়েন হয়ে যান। সকলের কাছে আমার রিকোয়েস্ট, সবাই একটু জলদি জলদি জয়েন হয়ে যান। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন, কোথা থেকে লাইভটা জয়েন করেছেন অবশ্যই জানাবেন। সকলকে জানাই শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যার প্রীতি শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন। সবাই একটু কাইন্ডলি কমেন্ট করবেন, সকলের কাছে রিকোয়েস্ট রইল, সবাই একটু কাইন্ডলি কমেন্ট করবেন। সবাই একটু জলদি জলদি জয়েন হয়ে যাবেন, সকলের কাছে রিকোয়েস্ট, আপনারা প্রত্যেকে একটু জলদি জলদি জয়েন হয়ে যাবেন। যারা যারা অনলাইন আছেন সবাই একটু জলদি জলদি যুক্ত হয়ে যাবেন। সকলকে জানাই অনেক অনেক স্বাগতম বং সৃষ্টি পরিবারে, অনেক ভালোবাসা, অনেক স্বাগতম এবং অনেক শুভকামনা। সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন, অবশ্যই সবাই ভীষণ সাবধানে আছেন। সবাই একটু কাইন্ডলি যুক্ত হয়ে যাবেন, সকলের কাছে রিকোয়েস্ট, একটু কাইন্ডলি যুক্ত হয়ে যাবেন, সকলে একটু কাইন্ডলি যুক্ত হয়ে যাবেন। আধার শেষে রাতের আলো, দিনের শেষে রাতের আলো, রাতের শেষে দিনের আলো। রূপসাগরের রূপালি তুই টিহিক টিহিক চল। হ্যালো, গুড ইভিনিং, কেমন আছেন? অনেক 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 স্বাগতম আমার লাইভ অনুষ্ঠানে। কেমন আছেন এবং কোথা থেকে লাইভটা জয়েন করেছেন অবশ্যই জানাবেন। সকলকে জানাই শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা। সবাই একটু কাইন্ডলি কমেন্ট করবেন, কেমন আছেন অবশ্যই জানাবেন। Abhay blogs, hi, hello Abhay blogs, welcome আর গুড ইভিনিং, কেমন আছেন বলুন? অনেক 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 স্বাগতম আমার লাইভ অনুষ্ঠানে।
সকলকে জানাই অনেক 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 স্বাগতম আমার লাইভ অনুষ্ঠানে। সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন এবং অবশ্যই ভীষণ সাবধানে আছেন। সকলকে জানাই বং সৃষ্টি পরিবারে অনেক অনেক স্বাগতম, অনেক অনেক শুভকামনা। আপনারা প্রত্যেকে যারা যারা অনলাইন আছেন বা যুক্ত আছেন অবশ্যই একটু লাইক করে দেবেন। যারা নতুন কিন্তু এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা প্রত্যেকে একটু কমেন্ট করতে করতে আমার পাশে থাকবেন। সবাই একটু কমেন্ট করুন, সাতজন আছেন, সবাই একটু কাইন্ডলি কমেন্ট করুন, কেমন আছেন অবশ্যই জানান, কোথা থেকে লাইভটা জয়েন করেছেন অবশ্যই জানান। অভয় ব্লগ, আপনি কোথা থেকে লাইভটা জয়েন করেছেন অবশ্যই জানাবেন এবং কেমন আছেন সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। ছজন আছেন বা চারজন আছেন, আপনারা প্রত্যেকে একটু কাইন্ডলি কমেন্ট করবেন, কেমন আছেন অবশ্যই জানাবেন, কোথা থেকে লাইভটা জয়েন করেছেন অবশ্যই জানাবেন। সকলকে জানাই বং সৃষ্টি পরিবারে অনেক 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 স্বাগতম, অনেক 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 শুভকামনা, অনেক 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 শুভেচ্ছা। সবাই একটু কাইন্ডলি কমেন্ট করবেন, কেমন আছেন অবশ্যই জানাবেন, কোথা থেকে লাইভটা জয়েন করেছেন অবশ্যই জানাবেন। সকলকে অনেক অনেক স্বাগতম, অনেক অনেক শুভকামনা, অনেক অনেক শুভেচ্ছা। বন্ধু বন্ধু আপনারা চারজন আছেন, একটু কাইন্ডলি সবাই কমেন্ট করবেন। পাঁচজন আছেন, সবাই একটু কাইন্ডলি কমেন্ট করবেন, কেমন আছেন অবশ্যই জানাবেন, কোথা থেকে আমার সুন্দর লাইভ অনুষ্ঠানে জয়েন করেছেন অবশ্যই জানাবেন। আর আপনারা প্রত্যেকে একটু কাইন্ডলি কমেন্ট করুন, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাদের অনেকটা ইন্সপায়ার করে। একটু কাইন্ডলি কমেন্ট করবেন, সকলকে আমি রিকোয়েস্ট করব একটু কাইন্ডলি কমেন্ট করবেন।
যে বা যারা ওয়াচিং আছেন একটু কাইন্ডলি কমেন্ট করবেন। যে বা যারা ওয়াচিং আছেন একটু কাইন্ডলি কমেন্ট করবেন। যে বা যারা আছেন একটু কাইন্ডলি কমেন্ট করবেন। যে বা যারা আছেন একটু কাইন্ডলি কমেন্ট করবেন।
যে আছেন একটু কাইন্ডলি কমেন্ট করুন, যে আছেন একটু কাইন্ডলি কমেন্ট করুন। ওয়াচিংয়ে যতক্ষণ আছেন একটু কাইন্ডলি কমেন্ট করবেন।